শরীয়ত সম্মত উরুস সম্পর্কে নতুন প্রজন্মের জন্য অনুগ্রহপূর্বক কিছু নসিহত পেশ করার জন্য হুজুরকে বিনীত অনুরোধ করছি। সম্মানিত আমার বাবারা, ভাইয়েরা, একটা মুসলমান মারা গেলে দুই ধরনের অনুষ্ঠান হয়, একটা হচ্ছে ইসালে সওয়াব, একটা হচ্ছে উরুস। বলেন, ইসালে সওয়াব আর একটা কি? জোরে বলেন, ইসালে সওয়াব আর একটা কি? উরুস। ইসালে সওয়াব সাধারণ ব্যক্তির জন্য বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে, আর উরুস শব্দটা হয়ে থাকে মহান আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তিদের শানে। আমার বাবারা, ভাইয়েরা, তো উরুস আর ইসালে সওয়াবের মধ্যে পার্থক্য কি? কেন উরুস বলা হয়? উরুস শব্দটার নাম হুজুর কোন জায়গা থেকে এসেছে? তিরমিজি শরীফ থেকে এসেছে, হাদিস থেকে এসেছে। একজন মুমিন মুত্তাকি আল্লাহর ওলি যখন মারা যায়, তাকে যখন কবরে রাখা হয়, তখন ফেরেশতারা তাকে বলে, এ আমার আল্লাহর বান্দা, ও আল্লাহর প্রিয় বান্দা, ও বাইজিদ বুস্তামি, ও হাসান বসরি, ও গাউসে পাক, আল্লাহর ওলিদেরকে, বুজুর্গ ব্যক্তিদেরকে, শাহ আমানতকে, সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীকে, শাহেনশাহ সিরিকোটকে, তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে, খাজা আব্দুর রহমান চরবিকে, এই আল্লাহর ওলিদেরকে ফেরেশতারা কবরের মধ্যে কি বলে জানে? তিরমিজি শরীফের হাদিস নাম্বার 1071, মিশকাত শরীফের তাহকিক আলবানী হাদিসটিকে হাসান বলেছে, মিশকাতের 130 নাম্বার হাদিস। আমার আল্লাহ আল্লাহর ওলিদেরকে কবরে যখন দাফন করা হয়, দুইজন ফেরেশতা, কিরামান মুনকার নাকির দুইজন ফেরেশতা তাদেরকে আল্লাহর ওলিকে বলতে থাকে, ফায়াকুলানে নাম কানাওমাতিল আরুসে, কয় নাম কানাওমাতুল আরুসে, ও আল্লাহর ওলিরা, তোমরা ঘুমাও, নবদুলহা নতুন বিবাহ করলে বাসর ঘর তার জন্য সাজায়া দেওয়া হয়, গাঁদা ফুল দিয়া, গন্ধরাজ ফুল দিয়া, দামি দামি ফল দিয়ে বাসর ঘরটা সাজানো হয়। ও আল্লাহর ওলি অমুক, ও আল্লাহর ওলি অমুক, ও আল্লাহর ওলি, নবদুলহা যেমনি ভাবে ঘুমায় তারে কেউ ডিস্টার্ব করে না। ও আল্লাহর ওলি, আপনারাও আপনাদের কবরের মধ্যে এভাবে ঘুমাইতে থাকে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্তেকালের দিনটাকে উরুসের দিন বলা হয়। উরুস তাদের শানে কেন ব্যবহার করা হয়, পাবলিকের শানে কেন ব্যবহার করা হয় না? কারণ পাবলিকের সাথে ফেরেশতা এই আচরণ করছে কি করছে না, এটা আমরা জানি না, কিন্তু আল্লাহর ওলির সাথে এই আচরণ করবেন, এটা আমার নবী স্বীকৃতি দিয়েছেন। একটু জোরে কন না সুবহানাল্লাহ। এজন্য ওই দিনটাকে উরুস বলা হয়। উরুস মানে বাসরঘর, নবদুলহার মিলনের রাত, এজন্য উরুস শব্দ ব্যবহার করা হয়।